ভাগনা, বাকচিত বন, খাড়ায় জমা যাও, কোনো কথা হইব না, একদম সাইলেন্ট, নো মোর টক। মামু, শুনছ? ভাগনায় কইবার লাগছে, সাকিব বি মেগাস্টার হয়ে গেছে গা। মামু, আমি সাকিব রে জিগাই, মামু, তুমি কি মেগাস্টার হইছ? কবে হইলা? তুমি কবে স্টার হইলা, কবে মেগাস্টার হইলা? মগার জানবার পারলাম না গালা। সমস্যা কোথায়? মামু, তুমি ইয়া জানবা না তো। মোগো সাকিব এক নম্বর, এক নম্বর। শোন, তোর দেমাগে বি সমস্যা আছে, বুঝছস? সাকিব কিয়ের বেটা মেগাস্টার? ওই কিয়ের মেগাস্টার বেটা? তুই তো চিনস ওরে, চিনস? আমার চেয়ে বেশি চিনস? শোন, ওরের পো শোন, কানা পট্টি চটকা আমি ফাড়ালাম, বুঝছস? খাড়ার ভিতরে গাইরালাম কিন্তু। সম্মান দিবার শিখস নাই মানুষেরে। তুই কারে কি কইবার লাগছস বেটা? সাকিব বি মেগাস্টার? সাকিব কি জানোস? ও হইল মাল্টি স্টার বেটা, মাল্টি স্টার। নাচা, গানা, রূপ, সুরত, কথা কমতি আছে কারো দিকা? তোর পিছে পালাবি, কার পিছে পালাবি বেটা? কি এর মেগাস্টার বেটা? ও হইল বেটা মাল্টি স্টার। ওই সাকিবিয়ানরা শুনা রাখো, আজকাত্তন শাকিব খান বি মাল্টি স্টার, বুঝছো? আমারে বি চিনা রাখো, আমি বি সাকিব খানের স্যার, বুঝছো? আমার খোমাটা সাকিবরে দেখা কো যে এই মুসলিম আলী কইবার লাগছে তুমি নাকি এর স্যার, এই বেড়ায় নাকি স্যার সাকিবের। আমি সাকিবের স্যার। সাকিব বি মাল্টি স্টার, ওর দেমাগ বি বহুত শার্প আছে, বুঝছো? কেউ বি পারবো না ওর লগে। আমি দোয়া করতাছি, দোয়া খায়ের কইরা দিই, পৃথিবীর এক নম্বর নায়ক হইব, সর্বকালের সেরা। পিছে কি, ওর আগে পিছে, ডাইনে বামে, উপরে নিচে, সব বি ডান্ডি ভরা চিচিং ফাঁক হয়ে যাব। সময় নাইকা বহু ওই সাকিব রে তোমরা বি বহু আন্ডার এস্টিমেট করছিলা। সাকিব কইছিল, सप्ताह का 7 दिन समान नहीं जाए, सुख और दुख वो भी सिमिलर कंसीडर करती है, वो इसका अच्छा औलाद है, वो की सच्चा आदमी ये का शकीब खान है।
সাকিব জিও, জয় জিও সাকিব, तुमका জয় হয়। मेरी तुम प्यार ये कहा कहीं दिलो से सिफायत नहीं जमाना से, तू इस तरह मेरी जिंदगी शामिल है। जहाँ भी जा हुए लगता है महफिल है।